লামিচার বাবার উদ্দেশ্যে আমি এই কথাটি বলতে চাই, সে আমার ইউনিয়নের একজন লোক, তো তার মতের বাইরে তার মেয়েটা বিয়ে করছে, তার মনে কষ্ট দিছে, ওই কষ্টটা অত সহজে আমরা ওই দূর করতে পারবো না। তারপরেও তিনি আজকে বিকালে 4টার মধ্যে যে সংবর্ধনা শুরু হবে, তিনি যেহেতু যদি তার মধ্যে যদি এটা প্রচার হয়, উনি যদি শুনেন, উনি যদি ইচ্ছা করে যে কোনো মাধ্যমে উনি আমাদের এই সংবর্ধনা অনুষ্ঠানে চলে আসুক, আমরা এই লামিচাকে দিয়ে, সোহাগকে দিয়ে তার দুই পা ধরে মাপ চেয়ে তার যে কষ্ট দিচ্ছে, ওই কষ্টটা তো আমরা দূর করা সম্ভব না। অন্তত মাপ চেয়ে বিশ্ববাসীকে আমরা জানাইতে সক্ষম হইলাম যে হলো মেয়ের জামাই তার দুই পা ধরে মাপ চেয়েছে, সে তার নিজ গুণে ক্ষমা করেছে। ক্ষমা করা হয়েছে তার নিজ গুণ, এই গুণটা সবার থাকে না। আমি মনে করি যে সে যদি ক্ষমা করে দিয়ে এখনও মেনে নেয়, আমি এতটুকু কথা দিতে পারি যে এই গ্রামে তার মেয়ে আসছে, প্রতিটা ছেলের, আমার প্রতিটা ফ্যামিলির ছেলের বউর মতো সে থাকবে। প্রতিটা ফ্যামিলি এই লামিচার দিকে তীক্ষ্ণ দৃষ্টি রাখবে যে সুখে আছে না শান্তিতে আছে। আমি মনে করি যে এই লামিচা যদি এই গ্রামে কোনো কষ্টে থাকে, এটা প্রতিটা পরিবারের কষ্ট হবে, প্রতিটা মিডিয়া কর্মীর কষ্ট হবে, প্রতিটা আইনজীবী যারা এই সোহাগের পক্ষে কাজ করছে তাদের কষ্ট হবে। এত কষ্টগুলি আমরা চেষ্টা করেছি দাওয়াত পৌঁছানোর জন্য। এখন মাঝখানে এমন একটা পর্যায়ে গেছে গা, আমরা 8টা 10টা ডেট দেওয়া হয়েছে, আমরা গিয়েছি, তারা আসে নাই। এখন হঠাৎ করে না তাদের বিয়ে হয়ে গেছে, মানে নাই। তারপরেও সে, আমি আশাবাদী যে সে আসবে। সে কোনোভাবে আসলে পারা তার যে ইমেজ ক্ষতি হয়েছে, তার ভিতর যে কষ্ট দিয়েছে, তার হৃদয়ের যে রক্তক্ষরণটা হয়েছে, ওইটা তো আমি দূর করা সম্ভব না বা আমরা দূর করতে পারবো না। কিন্তু বিশ্ববাসীকে একটা জিনিস জানাইতে পারবো যে সোহাগ এবং লামিচাকে সে নিজ গুণে ক্ষমা করেছে এবং সোহাগ এবং লামিচা তার নিকট ক্ষমা চাইছে, সে ক্ষমা করছে, এতটুকু জানাইতে পারবো।